জনস্বার্থে প্রচারিত একটি দৈববাণী। সিগারেট খেলে ফুসফুস নষ্ট হয় না, ফুসফুস নষ্ট হলে সিগারেট খেতে নেই। চিনি খেলে সুগার হয় না, কিন্তু সুগার হলে চিনি খেতে নেই। লিভার দুর্বল হলে মদ এড়িয়ে চলা উচিত। মদ খেলে লিভার নষ্ট হয় না, কিন্তু লিভার নষ্ট হলে মদ খাওয়া উচিত নয়। রাতে ঘুম না এলে অকারণে চিন্তা করার চেয়ে আফিম খাওয়া কিন্তু ভালো। আর হার্ট বিকল না হলে তো প্রমাণই হয় না যে হৃদয় বলে কিছু আছে। সাধ্যের বাইরে চিন্তা করবেন না। এক সময় না করলে সবচেয়ে ভালো। সেরিব্রাল স্ট্রোক এড়াতে পারবেন। উদাসীনতা অভ্যাস করুন। স্বভাবতই নিজের ইচ্ছাকে সম্মান করুন আর প্রাণ ভরে বাঁচুন। জীবন তো ডান পিঠে, তুলনায় মৃত্যু অনেক মেধাবী। আবার বলছি, জীবন ডান পিঠে, কিন্তু তুলনায় মৃত্যু অনেক বেশি মেধাবী। নিজেকে নিরপেক্ষ হিসাবে প্রমাণ করুন, এটাই আসল ব্যাপার। এই কথাগুলি বললাম জনস্বার্থে প্রচারিত, এগুলো দৈববাণী হিসাবে মেনে নিতে পারেন।